আমি একটা বিষয় কনক্লুড করেছি, ডক্টর মোহাম্মদ ইউনূসের আমেরিকায় যে ভাবমূর্তি এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে সবাই বলে যে আমেরিকান সাপোর্ট নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠা করেছে এবং হাসিনাকে সরিয়েছে। হাসিনা এবং ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং এবং বাংলাদেশে ভারতের অ্যাপয়েন্টেড সেনাপ্রধান মীরজাফর এবং তার সহকারীরা ডানে বায়ে চেষ্টা করছে যে আমেরিকার মাটিতে বসে ডক্টর মোহাম্মদ ইউনূসকে যদি কোথাও অপদস্থ করা যায়, কোথাও যদি আন্ডারমাইন করা যায়। কারণ জেনারেল সেনাপ্রধান মীরজাফর আমেরিকা এসে দুই চারবার লাথিগুতা খাইয়ে গেছে, ধমক খাইয়ে গেছে, চিল্লানি খাইয়ে গেছে। সে একটা সুযোগ পেয়েছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কোথাও যদি আন্ডারমাইন করা যায়, তাকে যদি একটু ছোট করা যায়, তার আশেপাশের লোকজনকে যদি একটু চড়থাপ্পড় দেওয়া যায়। তো এই সাবজেক্টটা নিয়ে কেউ কথা বলে নাই, বাংলাদেশের মিডিয়াও কথা বলে নাই, এবং এখানে যারা কথা বলেছে এই কাজটা করেছে। কিন্তু একটা কথা জানেন, বাংলাদেশের দালালি করি তো, এগুলো নিয়ে আমার কোনো ভয়ভীতি কাজ করে না। তো সত্যিকার অর্থে ডক্টর মোহাম্মদ ইউনূসের সফর সঙ্গী যারা ছিল, মির্জা ফাক, কংগ্রেসের 6 কংগ্রেসম্যানদের স্বাক্ষর জালিয়াত করা হুমায়ুন কবির, তারপরে এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন এবং তাসনিম জারা, তাদেরকে বেইজ্জতি এবং মিয়া কি যেন ওনার নাম আবু তাহের, ডক্টর আবু তাহের, ওনাদেরকে যদি কোনো অবস্থাতে একটু ছোট করা যায়, ওনাদেরকে ছোট করা যদি করা যায় তাহলে অসুবিধা কি? তাদেরকে একটু ছোট করে দিল। ছোট করার পরে কি হবে আলটিমেটলি? আলটিমেটলি সাবজেক্টটা এই দাঁড়াবে যে ইউনূসকেই ছোট করা হলো এবং ইউনূসকে বৃদ্ধাঙ্গুলি দেখায় বলা হলো, দেখো আমেরিকার মতো জায়গায় তোমার মতো কাহনাকে আমরা সাইজ করে দিছি। দর্শক বিন্দু এক সেকেন্ড, এক সেকেন্ড, দর্শক বিন্দু এক সেকেন্ড। তো এখন তারা বোঝানোর চেষ্টা করেছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমেরিকার মতো জায়গায় তারা ছোট করে দিতে পারে। তো ছোট করার জন্য তারা কি করেছে, এই ইনসিডেন্টটা করেছে। আমি কয়েকটা ছবি আপনাদেরকে দেখাবো, যে ছবিগুলো আমি আপলোড করাচ্ছি, এই ঘটনার সাথে কারা কারা ইনভলভ এবং কিভাবে ইনভলভ এটা আপনাদেরকে জানানো দরকার। তো তাদের ভিতরে ওকে ওকে দর্শক বৃন্দ, আমি পেয়েছি। এখন চিন্তা করেছে ওয়াকার যখন ডক্টর মোহাম্মদ ইউনূস খুব টেকনিক্যালি এবং ডিপ্লোম্যাটিক্যালি ওয়াকারকে যেখানে একটু টাইট দেওয়ার দরকার মনে করেছে, উনি সরাসরি টাইট দেয় নাই, উনি আমেরিকান অ্যাডমিনিস্ট্রেশন অথবা ইউরোপিয়ান অফিসিয়াল বা ডানে বায়ে করে এটা ম্যানেজ করেছে ডিপ্লোম্যাটিক্যালি। ডক্টর মোহাম্মদ ইউনূস কোনো ভায়োলেন্ট মানুষ না, উনি শান্তিপ্রিয় যোগ্য একজন মানুষ এবং রিসোর্সফুল একজন মানুষ। তো উনি চিন্তা করেছে ওয়াকারকে যদি আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে একটা নেগোসিয়েশন বা আলাপ আলোচনার মাধ্যমে নিয়ন্ত্রণ করা যায়, তাহলে উনি ডেকে ধমক দিবেন কেন? এখন নিউ ইয়র্কের যেই এপিসোডটা হয়েছে, টোটাল এপিসোডটাকে অর্কেস্ট্রেট করেছে সেনাপ্রধান মীরজাফর, সেনাপ্রধান ওয়াকার মীরজাফর, সেনাপ্রধান মীরজাফর ওয়াকার সে এবং পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। এই হারামজাদা গান্ডু পররাষ্ট্র মন্ত্রণালয়তে ওয়াকারের তত্ত্বাবধানে সে ঠিকই আছে। ডক্টর ইউনূস তাকে টাচ করতে পারছে না, কারণ পররাষ্ট্র মন্ত্রণালয় ডক্টর মোহাম্মদ ইউনূসের নিয়ন্ত্রণে নাই। ডক্টর মোহাম্মদ ইউনূসকে কথা উপদেশ দিবেন? উনি যদি শোনার মতো মানসিকতা আদৌ আছে কি আছে না এটা জানা যাবে না, কারণ তার দরজায় বসিয়ে রেখেছে দুই পয়সার এক রমণী, যে রয়ের, হাসিনার, আওয়ামী লীগের এবং ভারতের কল্যাণে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ব্লাইন্ড করে, যার যেই বেটির স্বামী হলো সাইয়েদ কবির নামে প্রথম আলো এবং ডেইলি স্টারের এক তাদের লেসপেন্সার, তার বউ বসে আছে ডক্টর মোহাম্মদ ইউনূসের ডোরের কাছে। সো ডক্টর মোহাম্মদ ইউনূস এই সাবজেক্টটা জানে অথবা বুঝে, অথবা জানার মতো ইচ্ছা আছে, অথবা বাংলাদেশকে ইন্ডিপেন্ডেন্টলি একটা লিডারশিপ দেওয়ার মতো কোয়ালিটি উনি চান কি চান না, এটা বোঝার কোনো উপায় নাই। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস নিউ ইয়র্কে এসে যখন নেমেছে, ওই বেটিকে দেখছি, ওই হারামজাদিকে দেখছি ডক্টর ইউনূসের পাশে দাঁড়ায় রয়েছে। থাকবে না কেন? ডক্টর মোহাম্মদ ইউনূস তারে এসডিজির ইনচার্জ বানাইছে। সাইয়েদ কবিরের বউ, আমি তার নাম নিতেছি না, একটা কারণে নিতেছি না, নেব, who knows, আমাকে যদি নিতে হয় তাহলে আমি নেব, কারণ এই বেটির নাম নিলে 10 বার উজু করতে হবে। কারণ বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূসের যত অর্জন আছে, এই অর্জনকে যদি একজন মানুষ জাহান্নামে মিটানোর চেষ্টা করে, ওই বেটি সাইয়েদ কবিরের বউ ডক্টর মোহাম্মদ ইউনূসের দরজা যে রক্ষা করে, অ্যাপয়েন্টমেন্ট করতে গেলে যে হারামজাদি বেটি মানুষকে আটকে দেয়, ওই হারামজাদি।
এখন তৌহিদ হোসেন এবং পররাষ্ট্র মন্ত্রণালয়, ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো নিয়ন্ত্রণ নাই। মীরজাফর ওয়াকার অ্যাম্বাসেডর নিয়োগ দেয়, মীরজাফর ওয়াকার প্রেস মিনিস্টার নিয়োগ দেয়, মীরজাফর ওয়াকার তৌহিদকে বলে দেয় এটা করতে হবে, এটা করতে হবে। আর ওয়াকার যেটা বুঝে না, ওয়াকার তৌহিদকে বলে দেয় ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় অথবা হাই কমিশনের অর্ডার নাও, তারা যা যেভাবে বলে ওইভাবে করো। তৌহিদ হোসেন ওয়াকারের নির্দেশে এবং রয়ের সাথে একত্র হয়ে তারা প্ল্যান করেছে অনেক আগের থেকেই। ডক্টর মোহাম্মদ ইউনূস সেপ্টেম্বরে 22-23 তারিখে নিউ ইয়র্কে আসবে, ইউএন অ্যাসেম্বলিতে কথা বলবে, এই জন্য তারা প্ল্যান করেছে আগস্ট মাসের 15 তারিখ থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কিভাবে নিউ ইয়র্কে অপদস্থ করা যায়। তার একটা মহড়া দিয়েছে।
জাতিসংঘ থেকে প্রফেসর ইউনূসের চূড়ান্ত ঘোষণা। দর্শক, ফেব্রুয়ারিতেই আমরা জাতীয় নির্বাচন আয়োজনের প্রস্তুতি নিচ্ছি, প্রধান উপদেষ্টা। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে ভাষণে মাননীয় প্রধান উপদেষ্টা কথা বলেছেন। তার এই ঘোষণা তাৎপর্যপূর্ণ, তার এই ঘোষণা ফাইনাল ঘোষণা। দর্শক, সহজ হিসাব, ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে আমরা আশঙ্কা প্রকাশ করেছিলাম, কিন্তু উইথ কন্ডিশন। একথাও বলেছিলাম ফেব্রুয়ারিতে কেন, ডিসেম্বরও হতে পারে, যদি প্রয়োজনীয় সংস্কার করা যায়, জুলাই সনদ বাস্তবায়ন করা যায়, লেভেল প্লেইং ফিল্ড তৈরি করা যায়। কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি প্রফেসর ইউনূস যেভাবে খেলছেন, নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে ওখানে বাংলাদেশের সংস্কার, বাংলাদেশের নির্বাচন কবে, গণতন্ত্র উত্তরণের পথ, এগুলো নিয়ে আলোচনা করার কথা না, কিন্তু বলেছে। হিসাব ক্লিয়ার, জল্পনা কল্পনার অবসান, যে সারা পৃথিবীকে যেখানে প্রফেসর ইউনূস জানিয়ে দিয়েছেন, জাতিসংঘে বলেছেন, এ জায়গা থেকে পিছু হটার আর সুযোগ নেই। তাহলে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, এটা নিশ্চিত এক। আর দ্বিতীয়, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, তাহলে এই যে জামাত চরমোনাইয়ের যে দাবি আপত্তি, ওইটা হ্যাঁ এটা মেনে নেবেন কি? পিআর হয়তো ফুললি মানবেন না, কিন্তু জুলাই সনদ বাস্তবায়ন, জুলাই সনদের আইনি ভিত্তি, জুলাই সনদের ভিত্তিতে আগামী নির্বাচন, লেভেল প্লেইং ফিল্ড, সুষ্ঠু নির্বাচনের গ্যারান্টি, এটা দিতে পারলে পিআরের বিষয়টা হয়তো বা জামাত ছাড় দিলেও দিতে পারে। অতএব দর্শক, হিসাব ক্লিয়ার, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে।
প্রফেসর ইউনূস জাতিসংঘে এই ঘোষণা, জাতিসংঘে এটা উপস্থাপনের মাধ্যমে ইঙ্গিত দিলেন যে বাংলাদেশের নির্বাচনে অ্যাটলিস্ট অবজারভার হিসেবে ডিপলি ম্যাসিভ স্কেলে জাতিসংঘ এনগেজ থাকবে, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউরোপিয়ান ইউনিয়ন, সারা পৃথিবী এনগেজ থাকবে। সারা পৃথিবীর ক্যামেরার সামনে বাংলাদেশে জাতীয় নির্বাচন হবে। চাইলেও এখানে বিএনপিকে জিতিয়ে দেওয়া যাবে না, ভোট কারচুপি করা যাবে না, সুষ্ঠু ভোট হবে, উল্টোপাল্টা করতেই পারবে না, যেটা ডাকসু জাকসুতে হয়েছে। লক্ষ লক্ষ সেনাবাহিনী মোতায়েন থাকবে। সেনাবাহিনী, পুলিশ বা এগুলোর চাইতে সবচাইতে বড় বিষয় হচ্ছে ক্যামেরা মোতায়েন থাকবে। আমি সবচাইতে বেশি আস্থা রাখি ক্যামেরার উপর। ক্যামেরার চাইতে বড় সেনাবাহিনী এই মুহূর্তে আর নাই। সবাই দেখবে। ইউএনডিপি প্রয়োজনে মিলিয়ন অ্যান্ড বিলিয়ন ডলার টাকা দিবে, ডলার দিবে, বলবে যে ক্যামেরা কেন, সব আমরা দেখব, যত ক্যামেরা লাগে, কয় টাকা লাগবে, টাকা নাই বাংলাদেশের, ইউএনডিপি দিবে। জামাত এ বিষয়ে চেষ্টা করছে। অতএব আগামী নির্বাচনকে ঘিরে তোলপাড় সৃষ্টি হতে যাচ্ছে এবং মহা আয়োজন, গ্র্যান্ড আয়োজন হতে যাচ্ছে। প্রফেসর ইউনূসের এই চূড়ান্ত ঘোষণার তাৎপর্য এটাই যে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে, মহা আয়োজন হতে যাচ্ছে, রাজনীতির মহা আয়োজন, তোলপাড় সৃষ্টি হতে যাচ্ছে। জাতিসংঘ সনদের 8 দশক পূর্তি উপলক্ষে সদ্য সদস্য রাষ্ট্রকে অভিনন্দন জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, এটা ভিন্ন বিষয়। ডক্টর ইউনূসের বক্তব্যে সবসময় আন্তর্জাতিকতা থাকে এবং তিনি ইন্টারন্যাশনালি এনগেজড একজন পার্সন। ওই যে বললাম, ডোমেস্টিক ম্যাচও আন্তর্জাতিক করে খেলেন, এটা তার অভ্যাস। আর এটার উপকারিতা আছে, এই যে এটার উপকারিতাটা হচ্ছে যে বিএনপি আগামী নির্বাচনে পরাজিত হবে, এটা তো স্পষ্ট, এটা বিএনপিও জানে। কারণ পরাজয়ের পর তারা মানবে না, তারা বিশৃঙ্খলা সৃষ্টি করবে। এই জায়গাটা নিশ্চিত করার জন্য যাতে মানে, আন্তর্জাতিক ম্যাচ খেলছেন প্রফেসর ইউনূস। ডক্টর ইউনূস বলেন, গত বছর এই মহান সভায় আমি দাঁড়িয়েছিলাম সদ্য গণঅভ্যুত্থান সংগঠিত একটি দেশের রূপান্তরের আকাঙ্ক্ষা শোনানোর জন্য। আজ আমি এই রূপান্তরের অগ্রযাত্রায় আমরা কতটুকু অগ্রসর হতে পেরেছি তা বলবো। এর মানে বাংলাদেশের যে 5 আগস্ট পরবর্তী সেই অভ্যুত্থান থেকে এখন পর্যন্ত যে বাস্তবতা, এটা ইন্টারন্যাশনাল কমিউনিটিকে এনগেজ করেই করছেন। এখানে চাইলেও ডোমেস্টিক কেউ হিসাব নিয়ে উল্টে দিতে পারবে না। এবং সংস্কারের যে বিষয়গুলো জাতিসংঘে উপস্থাপন করেছেন সাধারণ পরিষদের অধিবেশনের ভাষণে, এখানে প্রফেসর ইউনূস এমনিতে ইন্টারন্যাশনাল প্লেয়ার, যেটা আগে বলছি, তার লিমিটেশনস আছে, প্রত্যেক মানুষেরই লিমিটেশনস থাকে, কিন্তু তিনি আন্তর্জাতিকভাবে খেলেন, আন্তর্জাতিক ম্যাচ খেলেন, ডোমেস্টিক ম্যাচ তিনি খেলেন না। যে বাংলাদেশের যে নির্বাচন, যে সংস্কার, ওই ম্যাচটা কিন্তু ডোমেস্টিক, কিন্তু তিনি এটাকেও আন্তর্জাতিক করে খেলছেন। বিদেশি আম্পায়ার, বিদেশি দর্শকদের নিয়ে খেলতে তিনি পছন্দ করেন, এ কারণে ঘোষণাটা জাতিসংঘে দিয়ে এসেছেন। তো এই জায়গা থেকে পিছু সম্ভবত হটবেন না। ফেব্রুয়ারিতেই আমাদের কাঙ্ক্ষিত নির্বাচন হয়তোবা হবে। তার আগে স্থানীয় সরকার নির্বাচন হতে পারে কয়েকটা, স্থানীয় সরকার নির্বাচন সব না হলেও কিছু কিছু হতে পারে, সিটি কর্পোরেশন বা অল্প কিছু পৌরসভা উপজেলা হতে পারে। ফেব্রুয়ারিতে আমরা জাতীয় নির্বাচন আয়োজনের প্রস্তুতি নিচ্ছি। প্রধান উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টার ভাষণের বাংলাদেশ রিলেটেড অংশটা বিশ্লেষণ করব। আন্তর্জাতিক বা বিশ্ব নেতা হিসেবেও তিনি অসাধারণ বক্তব্য দিয়েছেন, মজলুম মানুষের পক্ষে কথা বলেছেন। আগামী ফেব্রুয়ারিতে অন্তর্বর্তী সরকার জাতীয় নির্বাচন আয়োজনের প্রস্তুতি নিচ্ছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। জাতিসংঘ সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে বাংলাদেশ সময় রাত ৯টার পর বক্তব্য দেওয়ার সময় একথা জানান তিনি। দর্শক দেখেন এখানে কত সুন্দর দৃশ্য। প্রফেসর ইউনূস বসে আছেন, তার পাশে মির্জা ফখরুল, ডাক্তার তাসনিম জারা আখতার, ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, ডক্টর আমাদের সেই মৌলানা মতিউর রহমান নিজামীর ছেলে। কি সুন্দর দৃশ্য, সারা পৃথিবী তাকিয়ে দেখছে। এই নিজামীকে, এই মৌলানা মতিউর রহমান নিজামীকে কত অপমান, অপদস্থ, লাঞ্ছিত করা হয়েছে। তার ছেলেরা এখন জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে ইউনূসের পাশে বসে থাকে, নকিব ভাই। দর্শক, এই ঘোষণা থেকে পিছু হটার আর কোনো সুযোগ নেই, এটা চূড়ান্ত ঘোষণা। অন্যদিকে যুক্তরাষ্ট্র জামাত ইসলামীকে চায় বা জামাত ইসলামীর ক্ষেত্রে আপত্তি নেই, এটাও আপনারা জেনেছেন, এটা নিয়ে অলরেডি বিশ্লেষণ হয়েছে। তো ওভারঅল জনগণ যাকে চায় সেটাই হবে। আন্তর্জাতিক কমিউনিটি এখানে এমনভাবে ইউনূস খেলছেন, উল্টাপাল্টা কেউ কিছু করতে পারবে না। আর কত গুজব বিএনপির, কোথায় গেল সেই গুজব? কি মানবিক করিডর, চট্টগ্রাম বন্দর বিক্রি করে দিছে, দেশ বিক্রি করে দিছে, এগুলো এখন আর শোনেন? মানে এগুলো ছিল সব ভুয়া। পৃথিবীর প্রতি। এছাড়া বাংলাদেশের যে সংস্কার, সংস্কার কমিশন, 11টি স্বাধীন সংস্কার কমিশন প্রতিষ্ঠা করা হয়েছে। কমিশনগুলো জনমত যাচাই ও গভীর পর্যালোচনা করে বিস্তারিত সংস্কার কার্যক্রম সুপারিশ করেন তিনি। এবং প্রফেসর ইউনূসের যে ইঙ্গিত যে এই সুপারিশমালাগুলো বেশিরভাগই বাস্তবায়ন করবে, এমনকি সংবিধান সংস্কার এই সরকার বিশেষ সাংবিধানিক আদেশে করবে। তা এক কথায় যদি বলি, দীর্ঘ ভাষণের বাংলাদেশের নির্বাচন সংস্কারের বিষয়টা যেভাবে প্রেজেন্ট করেছেন, ওইটা হচ্ছে চূড়ান্ত ঘোষণা। এই জায়গা থেকে আর পিছু হটার সুযোগ নেই। ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে, তার আগে জুলাই সনদ বাস্তবায়ন হবে, আইনি ভিত্তি হবে এবং লেভেল প্লেইং ফিল্ডও হবে, সুষ্ঠু নির্বাচনই হবে। ওভারঅল আমি এখানে আশাবাদী হওয়ার মতো দিক দেখতে পাচ্ছি, ইতিবাচক দিক। জনগণের বিজয় হবে, ষড়যন্ত্রকারীরা হেরে যাবে।